আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। মেয়েদেরকে নিয়ে আসলাম টিএসসিতে। এখানে ত্রাণ বিতরণ, টাকা পয়সা যার যতটুকু সামর্থ্য সেটা নিয়ে আসলাম। আমার যতটুকু সামর্থ্য আমি সেটা নিয়ে আসলাম। তো এখানে কিছু কাপড় চোপড় আর হচ্ছে টাকা দিতে আসলাম। মেয়ের টিচারও আছে,
কার টাকা দিয়েছো? তোমার টাকা না তোমার বাবার টাকা দিয়েছো? সবকিছু নিয়ে একটু বলবেন কিনা, আগে এরকম কখনো দেখেছেন?
দেখতে থাকেন, ভালো লাগবে।
দেখি না, আজকে দেখে আমার অনেক ভালো লাগতেছে তাদের জন্য যে তারা কষ্ট করে বড় কিছু নিজের জীবন ঝুঁকি রেখে তারা ত্রাণ দিয়ে আসছে, এটার জন্য অনেক ভালো লাগছে।
আপনারা কোন ক্লাসে পড়েন একটু বলবেন?
আমরা সিক্সে
সিক্সে পড়েন। কোন স্কুলে পড়েন?
বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ
আপনাদের মতো অনেক বয়সী অনেকে আসছেন, তাদের গিফট দিচ্ছেন বা তাদের ব্যাংক দিয়ে দিচ্ছেন। এই যে সবাই যার যা আছে তা দিয়ে দিচ্ছে ভাই বোনদের জন্য, ওখানে যারা দুরবস্থায় আছে, একটু বলবেন কিনা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন আপনারা?
তাকাও, তাকাও, টাটা দাও।
এটা বড় গাছ।
হয়েছে?
আমরা দেখে গেছি যে কোনো ধর্মে সাহায্য যখন করতে গেছি তখন আমরা দেখেছি যে কোনো ধর্ম সাহায্য করতে আমাদের যে সার্বজনীন সংস্কৃতি, আমাদের যে জাতীয় ঐক্যবোধ, এই বন্যার ক্ষেত্রে আজকে পূজা কমিটি বন্যার্তদের সাহায্য করার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে তার মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে।
না মানুষের হাতে মোবাইল উঠে রয়েছে।
আমি অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন, আমাদের জুলাই হত্যাকাণ্ডের সময় যে ছাত্র জনতা প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছে এবং বন্যার
ইয়া না ওই যে এসে ওই মায়ের লেগে একটা ভিডিও।
এই ট্রাকটিতে শুধুমাত্র ছেলেদের কাপড় লোড করা হবে। এই ট্রাকটিতে শুধুমাত্র ছেলেদের কাপড় লোড করা হবে।
মানে নাম জিজ্ঞেস করতে বলো, দেখে দেখো বাবু বলতেছে তুমি কি বাবা।
সিসিটিভি ফুটেজে আমরা আপনার গতিবিধি
চলো চলো, ভিডিও খুলে গেল, আগে দিলে চলো চলো।
জায়গা দিচ্ছেন না। আপনারা হলুদ তুলির পিছনে গিয়ে দাঁড়ান, হলুদ তুলির পিছনে গিয়ে দাঁড়ান, তুলির পিছনে গিয়ে দাঁড়ান, হলুদ তুলির পিছনে গিয়ে দাঁড়ান। যাদের অর্থ সহায়তা প্রদান করা হয়ে গেছে, দয়া করে ফুটেজ সামনে থেকে সরে দাঁড়ান।
দাঁড়া দাঁড়া, ওই আঙ্কেল কথা দাঁড়া, খুলতেছি, রুবি নাই।
আসে না। ও হ্যাঁ, এদিকে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাইতে
রুবি নাকি মরে যাবো না ভিডিও করতে করতে। ডেকে নিয়ে আসো, যাও, সব যায় না, দাঁড়া, আইতেছে আইতেছে, ওই আন্টিটা ডেকে নিয়ে এসো। আসতেছে আসতেছে, ওই দেখো, ওই উপরে যাবো তুমি।
সামনে গেটের সামনে যারা ফোনে ভিডিও করতেছেন আপনারা কাইন্ডলি একটু সরে যান।
আজকে এসে সব কিছু নিয়ে একটু বলবেন কিনা, আগে এরকম কখনো দেখেছেন কিনা?
এখানে আমি আর একটা এখানে দেখি না, আজকে দেখে আমার অনেক ভালো লাগছে যে তাদের জন্য যে তারা কষ্ট করে বন্যার্তদের জন্য নিজের জীবন ঝুঁকি রেখে তারা ত্রাণ দিয়ে আসছে, এটার জন্য অনেক ভালো লাগছে।
আপনারা কোন ক্লাসে পড়েন একটু বলবেন? সিক্সে পড়েন, কোন স্কুলে পড়েন?
বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ।
আপনাদের মতো অনেক বয়সী অনেকে আসেন, তাদের গিফট দিচ্ছেন বা তাদের ব্যাংক দিয়ে দিচ্ছেন।
জগন্নাথের সামনে যারা টাকা দিয়েছেন তারা কাইন্ডলি একটু সরে যান, জায়গাটা ফাঁকা রাখতে সহায়তা করুন।
এই যে সবাই যার যা আছে তা দিয়ে দিচ্ছে ভাই বোনদের জন্য, ওখানে যারা দুরবস্থায় আছে। একটু বলবেন কিনা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন আপনারা?
আমরা দেখি বাংলাদেশ
রাশেদ ভাই, 9 নম্বর জার্সি পরা রাশেদ ভাই।
সবাই বাংলাদেশ সবাই পৌঁছে দিচ্ছে। সবাই
রাশেদ ভাই, আপনি নগদ অর্থের সামনে যে বুথ, নগদ অর্থের যে বুথ, সামনে জায়গাটা ফাঁকা করেন।
এর ভেতরে অনেকে দেখা যাচ্ছে যারা বন্যার্ত এলাকাগুলোয় যাচ্ছেন, বন্যা কবলিত এলাকা, অনেকেই সেলফি তুলছেন, অনেকে আবার রিলস বানাচ্ছেন, অনেক জায়গায় আবার দেখা যাচ্ছে যে 20 জনের নৌকায় 15 জনই উদ্ধার কর্মী। আপনারা তো আপনাদেরই তারা বড় ভাই বোন হবে, একটু তাদেরকে একটু মেসেজ দিবেন কিনা আপনারা?
তারা যদি একটু
যারা যারা পার হবেন তারা দয়া করে ট্রাক ঘুরে পার হন, লাইনের মাঝখান দিয়ে পার হবেন না।
তাদের মনটা অনেকটা মানুষকে উদ্ধার করার কাছে তাদের মনটাও।
আপনারা এসেছেন আজকে, আপনাদের জমানো টাকা দিয়েছেন, আপনাদের আব্বু আম্মু নিষেধ করেছে কিনা বা কোনো ঘটনা আছে কিনা?
ট্রাকের কাছে যারা আছেন তারা এটা একটু মেনটেন করবেন। যারা পার হবেন তারা পিক আপটা ক্রস করে পার হবেন, লাইনের মাঝখান
আমার মা আমাকে নিজে এখানে নিয়ে
তো আপনাদের মতো অনেকেই আছেন ঢাকায় যারা হয়তো বা এখনো আসেননি, তাদেরকে একটু আসার আহ্বান জানাবেন কিনা?
দিয়ে পার হবেন না।
আপনারা অনেক করে এখানে এসে ঘরে বসে থাকলে কিছু হবে না, এখানে এসে দিলে তাদের অনেক সাহায্য হবে।